Dear students, অঙ্ক যদি কখনো কঠিন মনে হয় তাহলে এই চ্যানেলটি তোমাদের জন্য, Math Pathshala 360। এই চ্যানেলে Class 10 ও Class 9-এর অঙ্ক সহজভাবে ও ধাপে ধাপে বুঝিয়ে দেওয়া হয়। এখানে তোমরা পাবে বোর্ড পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অঙ্ক, সহজ শর্ট ট্রিক আর কমন মিস্টেক এড়ানোর স্মার্ট পদ্ধতি। প্রথমে থাকবে Class 10-এর সাজেশান বেসড অঙ্ক, তারপর chapter wise বাছাই করা অঙ্ক, ধীরে ধীরে Class 9-এর অঙ্ক যুক্ত করা হবে। আর এই চ্যানেলে আরও তোমরা যা পেয়ে থাকবে সেগুলো হলো board common suggestion, very important math, step by step solution, easy tricks and concepts, easy Bengali explanation, class 9 and 10 math. যদি অঙ্ককে সহজভাবে শিখতে চাও তাহলে সাবস্ক্রাইব করো Math Pathshala 360। আর কোনো অঙ্ক বা চ্যাপ্টার দরকার হলে কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবে না। তাহলে চলো অঙ্ককে সহজ করে তুলি Math Pathshala 360 এর সাথে। Thank you.